কথা আল্লাহ পাক সূরা রুমের মধ্যে বলেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাআফিন ওয়া সুম্মা জাআলা মিন বা'দি দাআফিন কুওয়াতান দাআফান মিন বা'দি দাআফিন কুওয়াতান দাআফান ওয়া শাইবান ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কাদির। আল্লাহ পাক বলেন, আমি সেই সত্তা যিনি মানুষদেরকে দুর্বলভাবে বানিয়েছি, এরপরে মানুষদেরকে আমি শক্তিধর বানিয়েছি, শক্তি দিয়েছি। এরপর আল্লাহ পাক বলেন, আবার আমি তোমাদেরকে দুর্বলতা এবং বার্ধক্যের মধ্যে পৌঁছে দিয়েছি। আল্লাহ পাক বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আমার ইচ্ছে মতো আমার ইচ্ছে অনুযায়ী আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং আমি আল্লাহ সবচেয়ে বেশি জ্ঞানী এবং শক্তিধর। আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, আমি কেন নামাজ পড়ব, গোলামি কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ পাক বলেন, সূরা রুম চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আমি সেই সত্তা যিনি খালাকাকুম তোমাদেরকে বানিয়েছি, সুম্মা রাযাকাকুম তোমাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদেরকে আবার মৃত্যু দেব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমি জীবিত করব, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলতে চাইলেন, সূরা রুম চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, বানিয়েছি, এরপরে তোমাদের রিজিকের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ। দেখেন, একটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন কিন্তু এই সন্তানের বাবা খাবারের ব্যবস্থা করেন না, ল্যাকটোজেন সেরিলাক বাচ্চার খাবারের ব্যবস্থা তিনি করেন না। কেন? কারণ তার বিশ্বাস এখনো পর্যন্ত পরিপূর্ণ হয় নাই, এই বাচ্চাটি দুনিয়ায় আসবে কিনা, এটা ছেলে হবে না মেয়ে হবে, আদৌ এটা আমার সন্তান দুনিয়াতে আসবে কিনা, নিজের জন্মদাতা পিতার বিশ্বাস পরিপূর্ণ হয় না বিদায় বাচ্চা মায়ের পেটে আসার পরেও বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা করে নাই। কিন্তু যে আল্লাহ পাক আমাকে আপনাকে বানালেন, মায়ের রেহেমের ভিতরে গর্ভের ভিতরে থাকার আগেই আল্লাহ পাক মায়ের বুকের মধ্যে সন্তান আসার আগেই বাচ্চার জন্য খাবারের রিজার্ভ করে ব্যবস্থা করে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন আমি সেই রব, এই জন্য আমার গোলামি করতে হবে। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি, বানানোর পরে তোমাদেরকে আমি খাবারের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে তোমাদেরকে এমনি ছেড়ে দি নাই, তোমাদের খাবারের জন্য চলার জন্য পথের দিশা দিয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন আমি শুধু সৃষ্টি করি নাই, সৃষ্টি করার পরে তোমাদের খাবারের ব্যবস্থা করেছি, এরপরে তোমাদেরকে দুনিয়ার মধ্যে একটা হায়াত দিয়েছি, একটা নির্দিষ্ট হায়াত দিয়েছি। এই হায়াতের পরে আল্লাহ পাক বলেন সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদেরকে আমি মৃত্যু দেব, এরপরে সুম্মা ইউহয়ীকুম, এরপরে তোমাদেরকে আবার জীবিত করব, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন সেজন্য আমার গোলামি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।